চরে যে বিচ বলে, যে বিচে কিন্তু অনেক ছেলেপেলে ফুটবল খেলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর পানির যে ঢেউ, অসাধারণ অসাধারণ একবারে। এই যে ভাইরা ছবি তোলা ব্যস্ত। সাগরের যে অনুভূতি, সাগরের যে গর্জন, সেটা পেতে হলে কিন্তু আপনাকে কক্সবাজার অবশ্যই আসতে হবে। কক্সবাজার মানেই নদী, আর নদী মানেই আপনার অসম্ভব সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর আপনার কি বলে মনোরম পরিবেশ। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর পানি, বালু, বালুচর, তার ভিতরে পানি, সুন্দর ছোট ছোট ঢেউ, এর ভিতরে কিন্তু মনোমুগ্ধকর দৃশ্য। এখানে ভাইরা কিন্তু ছবি উঠাচ্ছে। ছবি উঠাচ্ছেন?
জি ভাই, জি ভাই, জি ভাইয়া, খুব দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, লাইভ চলতেছে ভাই। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভাইরা কিন্তু ছবি উঠাচ্ছে। তো কক্সবাজার যারা আসেন নাই তারা কক্সবাজার অবশ্যই আসবেন। আমরা কক্সবাজারে এসে কিন্তু অনেক সুন্দর একটা এনজয় করলাম, সুন্দর একটা ভ্রমণ পেলাম। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে ভাইরা কিন্তু ছবি উঠাচ্ছে। এই কই দেই, ওই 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 পাশে ওটা কেডা?
আমি ভাই, আমি।
এ চুদলিং
No understand.
ঠিক আছে, ইংলিশ বললো ভাই। এই যে বড় ভাই আবার আঙ্গুল দেখাই দিল। ভাই কই আছেন?
মানে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কক্সবাজার আছেন?
আমরা কক্সবাজার আছি।
অবশ্যই অবশ্যই। এই কাকা কই?
কক্সবাজার।
কক্সবাজার নাকি? ঠিক আছে, কক্সবাজারে দেখা যাচ্ছে নৌকা। ওরে বাপ রে বাপ, বিশাল নৌকা। এই যে এই যে এই যে বাংলা ভিলেন।
বসে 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 বসে।
হ্যাঁ, kung fu kung fu kung fu kung fu kung fu karate.
পানি হাতে।
ধর হাউয়া কুম্পু দিতে পারে না।
এবার হারবা কা।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, যাকে বলে অসাধারণ ভিউ।